ভক্তবৃন্দ চরণে প্রণাম, গুরুদেব এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণে প্রণাম নিবেদন করে কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। তো আজকের আমাদের নবদ্বীপ মাহাত্ম্য কিছু শ্রবণ করব। তো তার আগে নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি, নিত্যানন্দ ত্রয়োদশী, তো আমরা প্রণাম মন্ত্র বলে আমরা শুরু করব। আপনারাও বলুন, নিত্যানন্দ নমস্তুভ্যং প্রেমানন্দ প্রদায়িনে কলৌ কল্মষনাশায় জাহ্নবাপতয়ে নমঃ। তো ভগবান নিত্যানন্দ প্রভু দ্বাপর যুগে যিনি বলরাম, তিনি কলিতে নিত্যানন্দ প্রভুরূপে লীলাবিলাস করেন। ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই, বলরাম হইল নিতাই। আর এই নিতাইয়ের কৃপা হলে রাধাকৃষ্ণ পাবে। হেন নিতাই বিনে ভাই রাধাকৃষ্ণ পাইতে নাই, দূর করি ধর নিতাইয়ের পায়ে। নিতাইয়ের করুণা হবে ব্রজে রাধা কৃষ্ণ পাবে, ধর নিতাইয়ের চরণ দুখানি। তো নিতাইয়ের কৃপা হলে পরে রাধা কৃষ্ণ পাবে। তো আমরা আসি মোদদ্রুমদ্বীপের কথা আমরা আজ শ্রবণ করব। তো সেই দ্বীপ ভগবান রামচন্দ্র এসেছিলেন। তো ভগবান রামচন্দ্র তিনি যখন 14 বছর বনবাসে থাকাকালীন এই দ্বীপে তিনি আসেন। তো এসে হঠাৎ করে হাসছেন, আর সাথে ছিলেন মা সীতে। মা সীতে দেখছেন, আরে প্রভু হঠাৎ হাসছেন, কি ব্যাপার? প্রভুকে জিজ্ঞাসা করছেন, প্রভু আপনি হাসছেন, কি ব্যাপার? তখন ভগবান বললেন যে সীতে, এখন তো অযোধ্যায় নাটক চলছে, দ্বাপরে দ্বাপরে এখানে এসে গরু চড়াতে হবে। তো এই গরু গরু চড়ছে, গরু বাছুর চড়ছে না, সে দেখে মনে পড়ল, আবার এটাই শেষ না, কলিতে এইখানে আমি আবির্ভূত হব এবং এখানে নাটক চলবে, আর আমি আসবো নিমাই, আর তুমিও আসবে বিষ্ণুপ্রিয়া, তো তোমাকে বিবাহ করব এবং তারপর সন্ন্যাস নিয়ে নেব। আরে প্রভু, আপনি যদি সে সন্ন্যাসই নেবেন তাহলে বিয়ে করার কি দরকার আছে, আমাকে কষ্ট দেবেন? আরে এটাই তো শেখাবো জগৎকে, এই জন্যই তো আসবো। তো সেই দ্বীপ ভগবান এসেছিলেন। তো আমরা চলে আসব অন্তর্দ্বীপে। অন্তর্দ্বীপ যেখানে অন্তর্দ্বীপে সবথেকে গুরুত্বপূর্ণ স্থান হচ্ছে যোগপীঠ। তো ভগবান তিনি ওপর থেকে অবতীর্ণ হয়, যোগ দেন এই ভূমিতে। তো সেই ভূমি হচ্ছে যোগপীঠ রাসস্থলী অভিন্ন মথুরা। তো সেই দ্বীপ অন্তর্দ্বীপ এবং ব্রহ্মা অন্তরের কথা ভগবানকে প্রকাশ করেছিলেন। ব্রহ্মা এক সময় ভগবান কৃষ্ণ যখন দ্বাপর যুগে তিনি গোবৎস চারণে যান এবং সখাদের সঙ্গে নিয়ে তিনি ফিস্ট খাচ্ছেন, ফিস্ট। আর ব্রহ্মা তার বিমান নিয়ে যাচ্ছেন। আর যেতে যেতে তিনি দেখছেন যে এই ভগবান তিনি কিনা সকলের এঁঠো খাচ্ছে এবং মধুমঙ্গল তিনি ঘর থেকে বাটার মিল্ক নিয়ে গেছে, বাটার মিল্ক। আর তিনি তার এত টেস্ট পুরোটাই মুখের মধ্যে দিয়েছে, না গিলছে না ফেলা যাচ্ছে, মানে অনেকটা নিয়ে নিয়েছে, এরকম করে আছে মুখ। আর ভগবান এসে মুখে সেট করে ইয়ে করেছে, আর ভগবান সামনে তার বাটার মিল্ক মধুমঙ্গলের মুখ থেকে ভগবানের মুখে। তো এই দেখে ব্রহ্মার মাথা ঘুরছে, আরে এটা ভগবান, ভগবানকে ভোগ নিবেদন করতে গেলে কত মন্ত্র পড়তে হয়, ঘন্টা বাজাতে হয়, আর ভগবান এখানে সবাইকে এঁঠো খাচ্ছে, এঁঠো না আবার মুখের উপর সেট দিয়ে একদম বাটার মিল্ক খাচ্ছে, এটা ব্রেকফাস্ট করছে এভাবে, এটা ভগবান হতে পারে না। তো আমি পরীক্ষা করব। তো ভগবানের সমস্ত এই যে গোবৎস বাছুরদেরকে নিয়ে সখাদেরকে নিয়েও তিনি চলে গেছে। আর ব্রহ্মাজির টাইমটা অনেক বড়, তো তিনি যখন ওখান থেকে আসছে এখানে এক বছর, তো ভগবান কী করলেন, তিনি তার চতুর্ভুজ রূপে অনেক প্রকাশ হয়ে আবার সেই গো বৎস এবং সখাদেরকে তৈরি করলেন, আর তাদেরকে নিয়ে তিনি ফিরে গেলেন, আনন্দেই আছেন। তারপর ব্রহ্মা আসছেন, আরে আমি তো এই সমস্ত গোবৎসর বালকদেরকে চুরি করে নিয়ে গেলাম, আবার তারা আসছে, এ তো ভগবান, আরে আমার খুব অপরাধ হয়ে গেছে ভগবানের চরণে, ভগবানের চরণে ক্ষমা চাইছেন, ভগবান আমার ক্ষমা করেন, আমি তো বুঝতে পারিনি, আমার ক্ষমা করুন। ঠিক আছে ঠিক আছে, ক্ষমা করেছেন। তারপরে তিনি ব্রহ্মাজি চিন্তা করছেন, আমার এতে হয় না, আমি অনেক বড় অপরাধ করেছি ভগবানের চরণে, আমাকে যে তপস্যা করতে হবে। কি না নবদ্বীপ বেছে নিলেন, আর কি না সে অন্তর দ্বীপ, সেখানে এসে তপস্যায় বসে গেলেন ব্রহ্মা। ভগবান এলেন তার সামনে, আরে পিতামহ ব্রহ্মা এখানে কি করছেন? ভগবান ক্ষমা করে দিন প্লিজ। হ্যাঁ আমি তো ক্ষমা করে দিয়েছি। প্রভু আমার মনে শান্তি হচ্ছে না, অন্তরে শান্তি হচ্ছে না, আমার অন্তরের কথা আপনার কাছে আমি বলছি, আমার এই বড় পদের জন্য আমার এই ইয়ে হয়েছে, এই পদ পজিশন যত হচ্ছে গণ্ডগোলের ইয়ে, আমার এই পদ পজিশন আমার দরকার নেই, আমাকে নিচু পদে করে দিন। কারণ আমি উপরে আছি বলে আমার অহংকার হয়েছে, তো আমাকে নিচু কুলে জন্ম দিন। তো যেমন ধরুন আমরা হাঁটবো, হাঁটতে হাঁটতে হুঁজুট খেলে আঙুলটা ইয়ে হয়ে যায়, তো যখন একতলা থেকে পড়বো তখন হাত পা ভেঙে যাবে। আবার যদি দশতলা থেকে পড়ে তাহলে হাত পা সব কিছু হাড় গুঁড়ো হয়ে যাবে। যত বেশি উপর থেকে অপরাধ হবে, যত বড় পদে থাকবে তত বেশি অপরাধ লাগবে। তো সেই আমি অত বড় পদে থাকবো না বলে আমার, অত বড় পদ পেয়েছি বলে আমার অহংকার, তো আমাকে নিচু কুলে জন্মদিন। তখন ভগবান বললেন ঠিক আছে, কিনা কলিতে কলিতে যখন নাটক হবে তখন তোমাকে কাজে লাগাবো, কিনা তুমি হবে নামাচার্য হরিদাস, 3 লক্ষ নাম জপ করবে এবং শিক্ষা দেবে, আর এই নামের ফলে আপনাকে পেটানিও খাতে হবে। তো এই নিয়ে একটা শিক্ষা নাটক চলবে। ঠিক আছে প্রভু। আমরা দেখি আমরা যখন 16 মালা জপ করি, কেউ কেউ বলে আরে ওনার বেশি বড় বড় ভক্ত হয়ে গেছে, 16 মালার থেকে বেশি জপ করছে। আবার কেউ যদি 32 করে বাড়িতে, আর সারাদিন ওই হরিনামই জপ করছো, ঝামেলা লেগে যায়, সারাদিন হরিনাম আর কাজ যোগ নেই এরকম। আবার যদি 1 লক্ষ করে তাহলে কী হবে বুঝতে পেরেছেন? তো সেই তো ব্রহ্মা 3 লক্ষ নাম জপ করেছেন, তো তাকে পেটানিও খেতে হয়েছে। তো এই যে যত হরিনাম করবে, যে যত ভক্ত তত বাধা আসবে, তো সেগুলোকে অতিক্রম করতে হবে। তো হরিদাস ঠাকুর 3 লক্ষ জপ করেন। তারপর তো সেই স্থান তপস্যা করেছিলেন ব্রহ্মা এবং তার অন্তরের কথা ভগবানকে বলেছিলেন, আর সেই দ্বীপের নাম হয়ে যায় অন্তর্দ্বীপ। তো আমরা এই পর্যন্তই, পরবর্তী আমরা ভাগবতম পড়ব। তো এটার সাথে আর জুড়ছি না, এটা 8 মিনিট হয়ে গেল। তো পরবর্তী আলোচনা পরে আমরা নিয়ে আসব। তো সেখানে অন্তর্দ্বীপে যাবেন, সেখানে মহাপ্রভু আছেন, বিষ্ণুপ্রিয়া দেবী আছেন, শচীমাতা আছে, সেখানে প্রার্থনা করবেন, অন্তরের কথা প্রকাশ করবেন। তো সেখানে তাহলে পূর্ণ হবে। তো আজ এই পর্যন্ত, হরে কৃষ্ণ।